মেখেছিস? হ্যাঁ, তো মাকে তুলসী মেখেছিস? হ্যাঁ, তাহলে কি বলছিস তুলসী পাতা? মাকে জিজ্ঞেস করে একই মেখেছি আমি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ব্লগটা তো একটু স্পেশাল তোমরা জানো, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি আমি যখন ব্লগটা পোস্ট করব নববর্ষ কেটে যাবে, তবুও তোমাদের শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো চলো এখন আমি কি করছি তোমাদেরকে এক ঝলক দেখাই। আজকে না ভীষণ ব্যস্ত, তো এই ব্যস্ততার মধ্যে আমি যতটা পারবো শ্যুট করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি কি কি করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে চলছে দেখো রান্না, এখানে রান্নার প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে মাছের মাথা ভাজা, আর এখানে হচ্ছে আলু পোস্ত ভাজা। আলুটা ভেজে লাস্টে পোস্তটা দেবো। এখানে মাছের মাথা কিছু ভাজা আছে, আর এখানে আরো কিছু ভাজবো। আর এখানে আছে দেখো পটল ভাজা। তো আর এখানে দেখো এই যে চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, এখানে নিম বেগুন হবে, এখানে আছে আম চাটনি হবে। তো ওখানে আছে মাংসর জন্য আলু টালু কাটা। তো যেহেতু খাসির মাংস করবো, কালকে সুশান্ত খাসির মাংস নিয়ে এসে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছে, কালকেই সেটা আজকে জাস্ট বার হবে। আর সুশান্ত মাংসটা করবো, আমি সমস্তটা এখানে গুছিয়ে নেবো, তারপরে সুশান্ত শুধু মাংসটা করতে আসবে, কারণ সুশান্তের হাতে না মাংসটা জাস্ট বেস্ট হয়। যাই হোক চলো আমি ফাঁকে ফাঁকে যেটুকু পারবো সেটুকু শ্যুট করবো, তাড়াতাড়ি করে করতে হবে, কারণ অলরেডি 11টা বেজে গেছে। তো সবাইকে একটাই কথা বলবো, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে মাংসের জন্য এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে হবে নিম বেগুন, এখানে কড়া বসিয়ে দিয়েছি, নিম বেগুন এখানে হবে। আর এখানে মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। চলো তোমাদের মাংসটা দেখা একবার। তো এই হচ্ছে দেখো মাংস ম্যারিনেশনটা, যেটা কালকে করে রাখা হয়েছিল। তো এখন আমি বসাবো, এখনো রান্না শেষ হয়নি, এখনো ভাত টাত বসাতে হবে, অনেক কাজ বাকি, 12টা বাজতে যায়। আর আমার গলার অবস্থা তো কি বলবো তোমাদের, যে আমার কথা কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি জানি তোমাদের শুনতে ভীষণ অসুবিধা হচ্ছে, কিন্তু কি করবো বলো, গলাটার এরকম অবস্থা হলে 2 সপ্তাহ হয়ে গেছে আজকে এই অবস্থা। তো চলো আমি ঝটপট রান্না সারি, সেরে তারপর আসছি কথা বলতে তোমাদের সাথে।
এখন তো বাটছি আমি নিম হলুদ, তো আগে তো শিল নোড়াতেই বাটতাম, কিন্তু এখন তো মিক্সিতেই বেটে নিই, কারণ শিল নোড়া হচ্ছে আমার কাছে নেই। তো মিক্সির এই যে বড়, এই যেটাতে আমি নিম হলুদ বাটছি, তো বড় বাটিটাই না আমি মানে চাল টাল গুঁড়ো করি, মানে ধোসা বানাবার জন্য চাল টাল গুঁড়ো করা, তো টুকটাক এইসবের কাজের জন্য এটা পারি, নাহলে বড়োটা পারা হয় না। তো ছোটোটাতেই আমাদের সমস্ত কিছু পেস্ট হয়ে যায়, আদা রসুন আর যা যা পেস্ট করা লাগে ছোটোটাতেই একদম হয়ে যায়, এত বড়োটা পারার দরকার পড়ে না। তো যাই হোক, নিম হলুদ বেটে নিলাম, ওদিকে সুশান্ত মাটনটা করছে, তো বেটে নিলাম, বেটে মিষ্টুকে মাখাবো, আমিও যেহেতু মাখবো, তো মেখে দুজনে একটু বসে তারপরে স্নান করতে যাব। আর আজকে যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, একদম মারাত্মক গরম পড়েছে। তো এই হচ্ছে নিম হলুদের পেস্টটা, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এটাকেই মাখা হবে। আর এখানে না আমি যা কথা বলেছি পুরোটাকেই আমাকে মিউট করে দিতে হয়েছে বাধ্য হয়ে, কারণ পয়লা বৈশাখ যেহেতু বুঝতেই পারছো সবাই বাড়িতে আছে, তো গান টান চলছে, যে যেরকম পেরেছে ঘরে সে সেরকম গান চালিয়ে দিয়েছে, বক্স বাজিয়ে দিয়েছে। তো সেই কারণে চতুর্দিক থেকে গানের আওয়াজ ভেসে আসছে, তো সেই কারণে আমি ভয়েসটা দিতে পারিনি। তো বাইরে বসে বসে কথা বলছে, ওই যে আমাদের পাশে বাচ্চাগুলো থাকে, তো বাচ্চাগুলোই দৌড়ে দৌড়ে এসেছে, এখানেই খেলা করে সামনেটায়, তো দৌড়ে দৌড়ে এসেছে, ওদের সাথেই কথা বলছি, ওরা বলছে নিম হলুদ ওরাও মেখেছে এ করেছে। তো আজকের দিনেই তো সবাই মাখবে না, তো আজকের দিনেই সবাই একদম পায়ের নখ থেকে একদম মাথার চুলের আগা অবধি সব মাখবে নিম হলুদ। তো ওই জন্য আমিও মেখে নিলাম। মিষ্টুকে আগেই মাখিয়ে দিয়েছি, মাখিয়ে একটু রোদে ছেড়ে দিয়েছি, একটু ঘুরে নিক, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। তো আমিও মেখে একটুখানি বসবো, বসে কিছুক্ষণ থেকে তারপর আমি স্নান করে নেব। ওদিকে তো সুশান্ত মাটনটা একদম কষিয়ে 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 রান্না করছে। তো চলো ঝটপট করে মেখে নিই, মেখে একটুখানি বসি। আর আমিও ভেবেছিলাম আমি একটুখানি গান চালাবো, কিন্তু চারিদিক থেকে এত গান চালিয়েছে আশেপাশের বাড়িগুলো, তো সেগুলোই শুনতে পাচ্ছি যখন আর চালাবার ওই জন্য দরকার মনে করিনি, ওই জন্য আর গান চালানো হয়নি। তো বাইরে বসে বসে গান শুনছি আর ওদের সাথে পাগলের মতো কথা বলে যাচ্ছি। তখন কি কথা বলেছে আমারও মনে পড়ছে না, তো কথা বলে যাচ্ছি। আর এই যে নিম হলুদ একদম পা থেকে মাথা ঘষে ঘষে মেখে নিচ্ছি। তো আমরা স্নান করে এলে তারপর যাবে সুশান্ত স্নান করে, মানে মেখে আর স্নান করতে। তো চলো ঝটপট করে মেখে নিই, হাতে পায়ে একদম গায়ে ভালো করে মেখে নিয়েছি। তো চলো এবার যাবো স্নান করতে। আর পুরো না আমাদের এখানে একটার সময় জল চলে যায়, যেহেতু টাইম কল বুঝতেই পারছো, একটার মধ্যে স্নান করতে হবে, যাই পারো করো না কেন, একটার মধ্যে যদি স্নান না করেছো আর স্নানই করা হবে না তোমার। তো সেই কারণে দেখো এখন 12:40 বেজে গেছে, তাড়াহুড়ো করে মাখছি, মেখে আবার তো একটুখানি বসতে হবে বলো। তো বসে তারপরে যাবো স্নান করতে, যেহেতু একটা বাজতে যায়।
তো চলো ঝটপট মেখে নিই। আজকে সব কিছুর মধ্যেও না একটু টেনশনে আছি জানো। কিসের টেনশন বলো তো? ওই যে মিষ্টুর পরীক্ষা। তো আজকের দিনটা গেলে কালকে থেকে একদম মিষ্টুর পরীক্ষা জানো। মানে পয়লা বৈশাখটাও যে বাচ্চারা ভালোভাবে এনজয় করতে পারবে তার কোনো উপায় নেই, যেহেতু পরীক্ষা কালকে।
কি অবস্থা হয়েছে?
তো বন্ধুরা হয়েছে দেখো ভাত, আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে আলু পোস্ত ভাজা, আর এখানে আছে পটল ভাজা, এই যে
ভাবছিলাম একটাই।
এখানে আছে নিম বেগুন, আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে হচ্ছে চাটনি আমের, আর এখানে আছে হচ্ছে একটু খোলো খোলো, আর এটা আছে দেখো সুশান্তর হাতে বানানো একদম গরম গরম খাসির মাংস, এক কড়া। তো চলো এই হচ্ছে দুপুরের লাঞ্চ, সাথে আরও অনেক কিছু আছে, সেটা তোমাদের আরেকটু পরে দেখাচ্ছি। আর আছে এখানে দেখো, এটা হচ্ছে আমার মিষ্টি, তারও খুলে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার মিষ্টি, সাদা আর কালো, সবাই খেয়ে নিয়েছে, আমি খাইনি, তো একটু পরে খাবো। আর এখানে আছে দেখো তিনজনের তিনটে দই, মিষ্টি দই। তো এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলো ঝটপট দইটা খাবো, মিষ্টিটা খাবো না, রেখে দেবো, মিষ্টিটা বিকালে খাবো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পুরো 5টা। তো মিষ্টুকে রেডি করে দিয়েছি, মিষ্টু এখন যাবে ওই বাড়িতে একটু ঘুরতে বার হবে ওর বাবার সাথে। মিষ্টুকে আজকে রেডি করে দিয়েছি, মিষ্টুকে না আজকে কী দারুণ লাগছে, পুরো মিষ্টুই লাগছে। চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের কাছে ওকে কীরকম লাগছে। আর ও না ফার্স্ট টাইম এটা পরেছে, দেখো।
তো দেখতে পাচ্ছ মিষ্টুকে কতটা সুন্দর লাগছে চুড়িদার পরে। আর মিষ্টু না ফার্স্ট টাইম চুড়িদার পরলো। আর বাচ্চাদের তো এমনি যাই পরাও না কেন তাতেই দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। তো মিষ্টুকে দেখো সুন্দর করে রেডি করে দিয়েছে। এখন বাজে 4:30। এখন বাবা আর মেয়ে যাচ্ছে একটুখানি ঘুরতে। তো পয়লা বৈশাখ সুন্দর করে সেজেছে, একটু বাইরে থেকে ঘুরে আসুক। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাইকে টাটা, বাই বাই।